প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের অঙ্ক বইয়ে চুরানব্বই পেজে দেখো নিজে করি বলে এই ঘন্টা মিনিটের যে অঙ্কগুলো আছে, সে যে দশটা অঙ্ক আছে সেই দশটা অঙ্ক তোমাদেরকে এত সহজে কষে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এই অঙ্ক ঘন্টা মিনিটের বা সেকেন্ডের যে অঙ্কগুলো হয় সেগুলো তোমাদের সারা জীবনেও ভুল হবে না। তো একটা নিয়ম তোমরা মনে রাখবে যে এইখানে লিখে দিয়েছি দেখো, এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। শুধু এইটুকু মনে রাখবে, এই জায়গাটা, এইটা তোমরা খাতাতে ভালো করে লিখে নাও, এক ঘন্টা সমান ষাট মিনিট। ব্যাস, এক থেকে দশ পর্যন্ত সব অঙ্ক তোমাদের একবারে কমপ্লিট। এই নিয়মটা জানবে তাহলে দেখবে এক থেকে দশ পর্যন্ত যা অঙ্ক আছে তোমাদের সব কমপ্লিট। তো একে কি বলেছে, পাঁচ ঘন্টা সমান দিয়ে এরকম বক্স দিয়ে দিয়েছে মিনিট, মানে পাঁচ ঘন্টা সমান কত মিনিট এটা বার করতে বলেছে। তো এখানে দেখো এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। পাঁচ ঘন্টা সমান তাহলে ষাট মিনিটের পাঁচ গুণ মিনিট হবে। এই ব্যাপারটা তো তোমাদের মাথায় ঢুকেছে যে এক ঘন্টা সমান ষাট মিনিট যদি হয় তাহলে পাঁচ ঘন্টা সমান ষাটের পাঁচ গুণ বেশি মিনিট হবে। সেই কারণে আমরা কি করব, এই দেখো এইখানে আমি নিচে করে দিচ্ছি, এই প্রথম অঙ্কটা ষাটকে পাঁচ দিয়ে আমরা গুণ করে দেবো, পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, কত বেরোলো অ্যান্সার? তিনশো। অর্থাৎ পাঁচ ঘন্টা সমান, আমি নীল কালি দিয়ে লিখে দিচ্ছি, পাঁচ ঘন্টা সমান তিনশো মিনিট। তোমাদের একের অঙ্ক কমপ্লিট। এবার কি বলেছে, দুইয়ের অঙ্ক। এই দুইয়ের অঙ্কটা কিভাবে করবে? এই দুইয়ের অঙ্কটা বলেছে ছ ঘন্টা চল্লিশ মিনিট সমান কত মিনিট। মানে এর আগে শুধু বলেছিল পাঁচ ঘন্টা, এখন বলেছে ছ ঘন্টা তার সঙ্গে আরো চল্লিশ মিনিট। তাহলে ছ ঘন্টা সমান ষাট মিনিটে ছ গুণ হবে, ব্যাস কাজ কমপ্লিট। তাহলে ষাটকে আমরা ছয় দিয়ে গুণ করব, কিন্তু এটাতে আরও একটু কাজ আছে। ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, তাহলে তিনশো ষাট কি মিনিট বেরালো? এটা কার জন্য বেরালো? ছ ঘন্টার জন্য। কিন্তু তিনশো ষাট বসাবো এখানে? না, বসাবো না। তার সঙ্গে দেখো আরও চল্লিশ মিনিট যোগ আছে, অর্থাৎ তিনশো ষাটের সঙ্গে আমাদের আরও কি করতে হবে, এই চল্লিশটা যোগ করে দিতে হবে। কত মিনিট বেরালো? চারশো মিনিট। তাহলে এই দ্বিতীয় গ্যাপটায় কত বসবে? চারশো, চার শূন্য শূন্য মিনিট। ব্যাস তোমাদের দুইয়ের অঙ্ক কমপ্লিট। কোনো রকম অসুবিধা হলো এক দুই বুঝতে? আশা করি হয়নি। এবার দেখো তিনের অঙ্কটা একই রকম নিয়ম, এখানে ছ ঘন্টা সমান মানে ষাট মিনিটে ছ গুণ হয়েছিল, এখানে পনেরো ঘন্টা দিয়েছে, তাহলে ষাট মিনিটের পনেরো গুণ হবে, ব্যাস কাজ কমপ্লিট, আর কিচ্ছু না। নিয়ম এক, অঙ্কতে মান যাই দেওয়া থাকবে না কেন সেটাকে ধরে বার করে দেবো। এবার তাহলে তিনেরটা করে দিচ্ছি, পনেরোকে ষাট দিয়ে গুণ করলে যা মান বেরাবে, ষাটকে পনেরো দিয়ে গুণ করলেও সেই একই মান বেরাবে। তাহলে ছয় পনেরো কত হয়? নব্বই, পাশের শূন্যটা বসিয়ে দিলাম। পনেরো ঘন্টা সমান কত মিনিট? নশো মিনিট। কিভাবে কত সহজে দেখো এই গুণটা আমি কমপ্লিট করে ফেললাম। তো তোমাদেরকে আমি বারে বারে বলি যে যোগ বিয়োগ গুণ ভাগ যদি কারো কোনো রকম সমস্যা থাকে আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে তোমাদেরকে আমি এরকম সহজ পদ্ধতির যে সমস্ত যোগ বিয়োগ গুণ ভাগ হয় সেগুলো আমি শিখিয়ে দেবো। এবার দেখো তাহলে পনেরো ঘন্টা সমান কত মিনিট বেরালো? নশো। এবার তার সঙ্গে আর কত পড়ে আছে? পঞ্চাশ। তাহলে নশোর সঙ্গে আমরা এই পঞ্চাশটা কি করব? যোগ করে দেব।
হয়ে গেল কত? নশো পঞ্চাশ। এই তিন নম্বর ঘরে কত বসলো? এই যে যে গ্যাপটা আছে নশো পঞ্চাশ। ব্যাস, তিনের কাজ শেষ। এক দুই তিন একই রকম সব অঙ্ক একই নিয়মে সব হয়ে গেল। কিন্তু চারের অঙ্কটা দেখো একটু চেঞ্জ করা আছে, মানে এতক্ষণ আমরা এই দিকের দেওয়া ছিল এই মিনিট বার করছিলাম, এখন তখন মিনিটের ঘরে দেওয়া আছে, আমাদেরকে উল্টো দিকের বার করতে হবে। তো সেই অঙ্ক কিভাবে বার করব সেটা এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই চারের অঙ্কটা কি বলেছে দেখো, প্রথমেই ড্যাশ দিয়ে দিয়েছে বা গ্যাপ দিয়ে দিয়েছে, দিয়ে ঘন্টা, মানে এইখানে যেটা বেরাবে সেটা একটা ঘন্টা বেরোবে, আর এখানে মিনিট বার করতে হবে, এই ঘন্টার মিনিটটা বার করতে হবে। তো এখানে কি দিয়েছিল পনেরো ঘন্টা পঞ্চাশ মিনিট সমান নশো পঞ্চাশ মিনিট, আমরা যেরকম বার করলাম, এখানে দেখো এই এইখানে এই সংখ্যাটা দেওয়া আছে, মানে টোটাল এই দুটোতে যোগ করে কত হবে দুশো মিনিট। তাহলে ঘন্টার মিনিট কি করে বার করব? ঠিক এখানে যে নিয়মটা করলাম তার উল্টো নিয়ম এখানে কাজ করবে। দেখো ষাট মিনিটে কত হয় এক ঘন্টা, তাহলে দুশো মিনিট সমান ষাট ভাগের কত ভাগ হবে সেটাকে আগে বার করতে হবে, মানে ষাট দিয়ে দুশোকে ভাগ করে দিতে হবে। তাহলে ষাট দিয়ে আমরা কি করব, দুশোকে ভাগ করে দেব। তিন ছয়ে কত হয়ে গেল আঠেরো, একশো আশি, পড়ে থাকলো কত কুড়ি, তাহলে কত বেরালো তিন ঘন্টা কুড়ি মিনিট। এই ঘরটায় কি বসাবো, এই ঘরটায় বসাবো তিন, আর এখানে কত বসাবো কুড়ি মিনিট। তিন ঘন্টা কুড়ি মিনিট সমান কত মিনিট, দুশো মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই অঙ্কটা যে তোমাদের সঠিক করলে তা কি করে আমরা বুঝবো, তার জন্য পদ্ধতি আছে। এখানে তিন ঘন্টা কুড়ি মিনিট যদি দেওয়া থাকতো, এখানে মিনিটটা যদি বার করতে হতো কি করতে, এইটাকে ষাট দিয়ে গুণ করতে, করে দেখবে যে ষাট দিয়ে তিনকে গুণ করে দেখবে, দিয়ে যে ফলটা বেরাবে তার সঙ্গে এই কুড়ি যোগ করে দেবে, ব্যাস দেখবে দুশো বেরাচ্ছে কিনা। তিন ছয় আঠেরো, একশো আশি, আশির সঙ্গে কুড়ি যোগ করে দাও তো দুশো বেরিয়ে গিয়েছে। তোমরা গুণটা করে দেখবে, তাহলে গুণটাও শেখা হয়ে যাবে। এবার পাঁচের অঙ্কটা দেখো কি আছে। পাঁচের অঙ্কটা বলেছে তিনশো মিনিট সমান ড্যাশ ঘন্টা, তার মানে এখানে মিনিট দিয়ে দিয়েছে, ঘন্টা বার করতে হবে। মিনিট কি ছোট, ঘন্টা বড়, সেক্ষেত্রে ভাগ হবে। এখানে দেখো ষাট মিনিট সমান ক ঘন্টা, এক ঘন্টা, তাহলে তিনশো মিনিট সমান ক ঘন্টা সেটা বার করতে হবে, মানে ষাট ভাগের কত ভাগ হচ্ছে কি সেটা বার করতে হবে। তাহলে তিনশোকে আমরা কি করব, ষাট দিয়ে ভাগ করে দেব, কত বেরাবে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, ক ঘন্টা বেরালো পাঁচ ঘন্টা, ক ঘন্টা বেরালো পাঁচ ঘন্টা। তাহলে তিনশো মিনিট সমান ক ঘন্টা, পাঁচ ঘন্টা। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অঙ্ক কারো কিছু বুঝতে অসুবিধা হয়েছে? যদি বুঝতে অসুবিধা হয় তাহলেও কমেন্ট করবে, আর যদি অসুবিধা না হয় তাও কমেন্ট করবে, তাতে তোমাদের মানে যে সংকোচ ভাবটা সেটা দূর হবে। আর তোমাদেরকে একটা জিনিস বারো বারবার আমি বলে দিচ্ছি যে এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা কোনো স্টুডেন্টের কাছ থেকে কোনো টাকা পয়সায় নেয় না। এই চ্যানেলটা তৈরি করা হয়েছে শুধুমাত্র যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা ঠিকঠাকভাবে করতে পারে না, অথচ মনে ইচ্ছা আছে যে হ্যাঁ আমি পড়াশোনা খুব ভালোভাবে করব, তাদের জন্যই তৈরি করা হয়েছে। এবার তারা যদি তাদের সমস্যাগুলো আমাকে না জানায় তাহলে আমি বুঝতে পারি না যে তাদের সমস্যা কোথায়। সেই কারণে তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে আমি বলছি যে তোমরা সবার আগে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমরা কমেন্ট তোমাদের সমস্যার ব্যাপারে আমাকে অবশ্যই জানাবে। এরপরে আমি দেখো ছয় থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। ছ নম্বরের অঙ্কটা কি বলেছে, চারশো মিনিট সমান সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট। তো পাঁচ পর্যন্ত অঙ্ক তোমরা কমপ্লিট করে এলে, এটা তাহলে সহজেই বুঝতে পারছো, মানে ছ চারশোকে কি করতে হবে, ষাট দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো ভাগ করে দাও ষাট দিয়ে, ষাট দিয়ে চারশোকে আমরা ভাগ করে দেবো। এইটা এটা কেটে দিলাম, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, চার, কত হলো ছ ঘন্টা চল্লিশ মিনিট। ছয়টার অ্যান্সার কত বেরোলো, চারশো মিনিট সমান ছ ঘন্টা চল্লিশ মিনিট। ব্যাস তোমাদের ছয়ের অঙ্ক কমপ্লিট। কিন্তু এই ভাগটা দেখে তোমাদের মনে সন্দেহ হতে পারে যে এখানে নিচে চার বেরোলো কিন্তু ছয় কোথা থেকে বেরোলো। দেখেছো আমি শূন্য শূন্যগুলো আগে কেটে দিয়েছি। তো এইরকম সহজে বড় বড় ভাগ তোমরা করতে শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, যে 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 না জানো সে সে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেইভাবে ভিডিও করে তোমাদেরকে পাঠাবো। তো তোমাদেরকে ভিডিও করে কিভাবে পাঠাবো সে কারণে তান্নি স্টাডি পয়েন্টটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে। এবার সাত নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, পাঁচশো আশি মিনিট সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট। তো এই পাঁচশো আশিকে কী করতে আমাকে আবার সেই ষাট দিয়ে ভাগ করতে হবে। এখানে ভাগটা আমি আবার করে নিয়েছি ষাট দিয়ে পাঁচশো আশিকে কী বেরিয়েছে, ন ঘন্টা চল্লিশ মিনিট। সাত নম্বরে কি বসলো অ্যান্সারটা, এখানে বসলো ন ঘন্টা চল্লিশ মিনিট। ব্যাস সাতের অঙ্কটাও কমপ্লিট। এবার দেখো আটেরটা আছে, এক হাজার মিনিট সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, সেই একই ব্যাপার, এক হাজারকে আমরা কি করবো ষাট দিয়ে ভাগ করবো। তো অ্যান্সারটা কত বেরাচ্ছে সেটা এবার আমরা দেখে নিই। এক হাজারকে ষাট দিয়ে ভাগ করে ভাগফল কত বেরোলো ষোলো, মানে ষোলোটা কি হলো ঘন্টা, নিচে পড়ে থাকলো চার, চার মানে হচ্ছে কি চল্লিশ, মানে যেহেতু একটা আমি শূন্য আগেই কেটে বাদ দিয়ে দিয়েছি, তাহলে অ্যান্সারটা কি হবে আট নম্বরে, এখানে লিখবো ষোলো ঘন্টা চল্লিশ মিনিট। এবার নয় আর দশের অঙ্কগুলো দেখো বড় বড় আছে, সেই কারণে ওই দুটোকে আমি আলাদা করেই এবার করিয়ে দেবো। তো প্রথম থেকে এক থেকে আট পর্যন্ত কারো কিছু অসুবিধা আছে? আশা করি অসুবিধা নেই। এবার নয় আর দশের অঙ্কটা এবার আমি তোমাদেরকে শুরু করছি। এই ন নম্বরে আর দশ নম্বরের অ্যান্সারটা তোমাদেরকেই নিজেকে প্রশ্ন তৈরি করতে হবে, তোমাদেরকেই হচ্ছে কি অ্যান্সার দিতে হবে। তো কি দিয়েছে দেখো ন নম্বরে, আমি সোমবার দিয়ে ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, মানে এখানে কোনো ঘন্টাও দিয়ে দেয়নি মিনিটও দিয়ে দেয়নি, মানে সব তোমাদেরকেই তৈরি করতে হবে। স্কুলে থাকি, অর্থাৎ সোমবার আমি মোট এত মিনিট স্কুলে থাকি, মানে এখানে যা বসাবে সেইটাকে মিনিটে বার করে দেখিয়ে দিতে হবে। দশেরটাও দেখো সেম ওই একই জিনিস, আমি শনিবার, মানে এখানে সোমবার ছিল এখানে শনিবার, ড্যাশ মিনিট, মানে এখানে মিনিট আগে তোমাকে মানে কতক্ষণ তোমরা স্কুলে থাকো তত মিনিটটা এখানে বসিয়ে দেবে স্কুলে থাকি, অর্থাৎ শনিবার আমি মোট এত ঘন্টা এত মিনিট স্কুলে থাকি, এই মিনিটটাকে এবার ঘন্টার মিনিটে ভাগ করে দেখিয়ে দিতে হবে। এখানে ঘন্টা মিনিট বসিয়ে দেবে, সেটাকে মিনিটে ভাগ করে দেখিয়ে দিবে। তো তোমরা কার সোমবার কটার সময় ছুটি হয় আর কার শনিবার কটার সময় ছুটি হয় তোমাদের কোন কোন স্কুলে সেটা আমাকে অবশ্যই জানাতে পারো। তো আমি একটা আনুমানিক লিখে দিয়েছি যে তোমরা ধরো যে সোমবার সাড়ে দশটার সময় বা দশটা তিরিশ মিনিটে স্কুলে যাও, তোমাদের ছুটি হয় হচ্ছে কি তিনটে তিরিশ মিনিটে, তাহলে তোমরা ক ঘন্টা থাকো পাঁচ ঘন্টা। এই প্রথমে সোমবারে কি বসালাম আমি পাঁচ ঘন্টা, এই মিনিটের ঘরে কি দিয়ে দিলাম? শূন্য। অর্থাৎ আমরা টোটাল সোমবার পাঁচ ঘন্টায় স্কুলে থাকি। এবার পাঁচ ঘন্টা সমান কত মিনিট সেটা বসাতে হবে। এক ঘন্টা সমান কত মিনিট বলেছিলাম? ষাট মিনিট। তাহলে পাঁচ ঘন্টা সমান ষাট মিনিট হলো, তার হচ্ছে কি পাঁচ গুণ আরও বেশি মিনিট হবে, তিনশো মিনিট। এই দ্বিতীয় ঘরটায় তৃতীয় ঘরটায় কি বসে গেল? এখানে বসে গেল তিনশো মিনিট স্কুলে থাকি। ব্যাস, নয়ের অঙ্ক কমপ্লিট। নিজেকেই দেখো এখানে প্রশ্ন তৈরি করতে হলো, নিজেকেই অ্যান্সার বার করে দিতে হলো। এবার দশেরটা দেখো, দশেরটা কি বলেছিলাম আমি, ধরো ধরে নিয়েছি যে সাড়ে দশটাতেই তোমরা স্কুলে যাও, আর শনিবার সাধারণত দেড়টার সময় ছুটি হয়, তাহলে টোটাল ক ঘন্টা হচ্ছে? তিন ঘন্টা। এবার তাহলে এখানে কি বলেছে, প্রথমে আগে তোমাকে মিনিট বসাতে হবে। এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। তিন ঘন্টা সমান কত মিনিট? একশো আশি মিনিট। তাহলে প্রথম ঘরটায় আমরা কি বসিয়ে নিলাম? একশো আশি মিনিট। এবার এইটাকেই ভাগ করে দাও, কত হলো, কত ঘন্টা হলো? এখানে হলো তিন ঘন্টা ড্যাশ ড্যাশ বা শূন্য শূন্য মিনিট। ব্যাস, তোমাদের নয় দশ পর্যন্ত অঙ্ক কমপ্লিট। তো তোমরা এইগুলো নিজেদের মতন বসাবে, এখানে ইচ্ছাকৃতভাবে কোনো একটা মিনিট দিবে, এখানেও মিনিট দিবে, দিয়ে তোমরা নিজেরা অঙ্ক করে আমাকে এই দুটো অঙ্ক অন্তত নিজেরা করে আমাকে একটু পাঠাবে, তাহলেই বুঝে যাব যে তোমরা এই অঙ্কগুলো সব বুঝতে পেরেছো। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কমেন্ট অবশ্যই করবে। আজকের মতন তাহলে এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।